হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রেডি হয়ে গেলাম বাপের বাড়ি যাওয়ার জন্য। একদিনের জন্যই যাব, তো ওই জন্য আমি বাচ্চাদেরকে নিয়ে আজকে যাব, আর কালকে ওর আব্বু গিয়ে তারপরে নিয়ে আসবে। আর এ তো রেডি করিয়ে দিয়েছি বাবাটাকে। তো তারপরে কিন্তু ও একদমই হাতের মধ্যে কালি মেখে তারপরে ঘরে এসেছে। মানে ওর আব্বুই ওকে রেডি করিয়ে দিয়েছে। এখন শুধু মাথার মধ্যে একটু তেল দিয়ে দিতে হবে আর মুখে ক্রিম। তো ওর কাপড় চোপড় পরা শেষ, মেয়েরও কাপড় পরা শেষ। এর মধ্যে হাতের মধ্যে কালো কালি ভরিয়ে তারপরে নিয়ে আসছে। তো ওর বোন ওকে ক্লিন করে দিচ্ছে। তো ওটা ক্লিন করার সাথে সাথেই আবার এই তো কাপড় চোপড় সবগুলো একদমই ফেলে দিয়েছে। মানে এক জায়গায় যাব তারপরেও কিন্তু সাথে সাথেই বের হওয়া যায় না, এমনিতেও কত কাজ থাকে, তারপরে ওর কাজ তো চলতেই থাকে। তো তারপরেও সব কিছু গুছিয়ে তারপরে চলে আসলাম। এই তো বাড়ির কাছ থেকেই, মানে বাড়িতে সামনে থেকে একটা টোটোয় করে আমাদের সম্পর্কে ভাইস্তা হয়, তো ওই ভাইস্তার গাড়িতে দিয়ে, মানে পাড়াই ওর গাড়িতে ভাড়া করে তারপরে আমাকে পাঠিয়ে দিয়েছে। একদমই এই গাড়িতে একদমই আমার বাড়িতে গিয়ে তারপরে নামবো। তো বাবাটাকে নিয়ে তারপরে আমার মেয়েকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আসলে বাচ্চাদেরকে নিয়ে রাস্তাও খুব বেশি ভালো না, তো এগুলা পাড়ি দিয়ে যাওয়াটাও অনেকটাই কষ্ট হয়ে যায়। তারপরেও কেয়ার করা, কয়েকদিন পরেই মানে আমার আম্মু আর আব্বু দুইজনেই শুরু করে দেয়, এসো নাতি নাতনিকে দেখতে ইচ্ছে করছে, তো তোমরা এসো। আমি বলি তোমরা এসো। তো ওনাদের এটা ওটা অনেকগুলো কাজ থাকে, এটা ওটা বলে মানে তোমরা এসো। তো কি আর করার, এই সব কিছু পাড়ি দিয়েই সব কিছু বাদ দিয়েই চলে আসি। এসে পড়েছি আম্মুর কাছে। তো এসে উঠানের মধ্যে বসে আছি। তো আমরা উঠানকে কিন্তু দুয়ার বলি। এরই মধ্যে আসার আগেই আম্মু বলে রেখে দিয়েছিল যে আমার মেয়ের জন্য খেলনাবাটি রেখেছে বলে। তো ও আসার সাথে সাথেই বলছিল, নানু আমার জন্য যে খেলনাবাটি রেখেছিলেন ওগুলো কো আমি দেখব আর খেলবো এগুলো দিয়ে। তো আম্মু বলছিল এখন তো রাত হয়ে গিয়েছে, এখন আর কেমনে খেলবে, তো কালকে খেলবে, এখন দেখো। তো ওই জন্য আমার মেয়েটাই বের করে দেখছিল, আর আমার বাবাটা হাত থেকে নিয়ে নিয়ে যাচ্ছিল, মানে এটা তো শুধু তোমার না, আমারও ভাগ আছে, মানে এটাই বোঝাতে চাচ্ছিল। তো কি আর করার, দুই ভাই বোনে এখানে দেখছেন, আমিও ভাবলাম একটু রেকর্ড করি। তো কি কি খেলনা, ছোট ছোট খেলনা বাটিগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে, মানে ছোট ছোট সব কিছুই।
বড় জিনিসগুলো তো আমরা ইউজ করি, আর ছোট জিনিসগুলো যখন দেখা যায় ওগুলো কিন্তু খুবই ভালো লাগে। বাউন্ডারি নিয়ে কোন থেকে জানি আছে। তুমি কি করো? পিঠা বানাবা? রান্না করতেছ? তোমার নাম কি?
রিজানা ইয়াসমিন।
তুমি কোন ক্লাসে পড়ো?
পিপিটি।
কে?
পিপিটি।
ও, প্রাক প্রাথমিক। বাবা কি করলো?
কা খাইতেছে কা।
ইরে বাপরে।
আমালে দিবে কা। নানু খাবার কয়। নানু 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 নানু।
এখানে আমার ছোট ভাইয়ে কিছু পাকোড়া নিয়ে আসছে। তো আমি, আমার মেয়ের বাবাটাই আর হলো আমার ভাগ্নি, তো আমরা সবাই মিলে এখানে পাকোড়া খাচ্ছিলাম। আর আমার আম্মু ওখানে দুধ চিতই পিঠা বানাবে, ওই জন্য ওই সাইডে মানে চুলার মধ্যে ওইগুলা প্রিপারেশন নিচ্ছে। আর এই তো আমার মেয়ে, আমার ভাগ্নি, আমরা এখন এই পাকোড়াগুলা খাচ্ছিলাম। আমাদের এই সাইডের পাকোড়াগুলো আমার খুবই পছন্দ, মানে ভালো লাগে, আমি আসলে এগুলো নিয়ে আসে। তো এদিক থেকে আম্মু আবার চিতই পিঠা বানিয়ে দিচ্ছিল যে তুমি খাও, ওদেরকে নিয়ে একসাথে করে খাও। আমি এই চাটনিগুলোর সাথে চিতই পিঠাও খাচ্ছিলাম। তো আমি এখন চিতই পিঠা খেয়ে খাই। এদিক থেকে আমরা এই পিঠাগুলা খাচ্ছিলাম, আর ওই দিক থেকে আমার বাবাটাই গিয়ে ওর নানাকে বলছিল অক্কু অক্কু বলেছিল। মানে আগের বার যে এসেছিলাম তখন তো আমার আব্বু অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওই সময় মানে আঁটুতে ওখানে অনেক ব্যথা পেয়েছিল, ও তো এসে দেখে গিয়েছিল, ওই জন্য এসে মানে ওইটা মনে করে বলছিল যে অক্কু অক্কু বলে মানে আঁটুর মধ্যে দেখিয়ে দিচ্ছিল। ওই জন্য আমার আব্বু আবার খুলে খুলে লাইট মেরে মেরে দেখাচ্ছিল যে দেখো এখন ভালো হয়ে গিয়েছে। তো এই তো আমরা এখন বাইরে বসে এগুলা খাই। ওগুলা খেয়ে আম্মু বলল যে ঘরে গিয়ে তো এখনই রাতের খাবার কমপ্লিট করে ফেলো গা। গিয়ে একটা পিঠা দিয়ে দিল, চিতই পিঠা। তো বললো চিকেন দিয়ে চিতই পিঠা খাও। আমি এখন চিতই দিয়ে চিতই পিঠা খাবো, তারপরে যদি পারি তো কিছু ভাত নিব, তো না পারলে আর নিব না। তো আগে খেয়ে নেই। খেয়ে নেওয়ার পরে আম্মু আবারও বের করে দিল এখানে লোকাল মাগুর মাছ, তারপরে টাকি মাছ দিয়ে ঝোল করেছিল, ওদিক থেকে ওই শিম ভাজি করেছিল। তো ওইগুলো দিয়ে কিছু ভাত খেলাম। তো ভাত খাওয়া শেষ হয়েছে, এখন আমার ভাগ্নিকে আর আমার মেয়েকে খেতে দিয়েছি। তো আমি আমার ভাগ্নিকে বলছিলাম যে তোমার চুলে তো তোমার চোখ ঢেকে গিয়েছে, তো তোমার চুলের জন্য তুমি কি কিছু দেখতে পারো? তো ওইগুলো নিয়েও একটু হাসাহাসি করছিল। তো ওরা খাবার দাবার করার পরে আর আর কোনো রেকর্ড করা হয়নি কালকে। আজকে হলো রবিবার, তো এখন সাড়ে নটার মতো বাজে। আমার আম্মু চুলার মধ্যে কিছু একটা করছিল, আর এদিক থেকে আমরা মানে যেহেতু কালকে দুধ চিতই পিঠা বানিয়েছে, তা আমার মেয়ে দুধ চিতই পিঠা খাচ্ছে, আর সাথে হলো ওটা আমার ভাস্তি, আমার বড় ভাইয়ের মেয়ে। তো দুধ চিতই পিঠা আমিও খেলাম। খাওয়ার পর আম্মুকে বলছিলাম যে আম্মু ঝালমুখ করব, ওই জন্য মানে মুড়ি দিয়ে চিকেন দিয়ে খাচ্ছিলাম, আমার আব্বু খাচ্ছিল। তো খাবার দাবার করলাম, সকালের ব্রেকফাস্ট যা করলাম মানে পুরো হেভি করেই করলাম। তো দুপুরের রান্না বান্না ইতিমধ্যে আম্মুর কমপ্লিট করা হয়ে গিয়েছে। এখানে মিষ্টি কুমড়ার ফুলের বড়া বানিয়েছিল, এগুলো যেহেতু আমি পছন্দ করি। তো ওখানে চিকেন ছিল, আর এদিক থেকে লাউ দিয়ে এই কি মাছ ছিল, গ্রাস কাপ মাছ ছিল, গ্রাস কাপ মাছ দিয়ে তারপর টমেটো দিয়ে ঝোল বানিয়েছিল। এগুলো দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হবে। এখন আমার মেয়েকে খেতে দেব, এখন আর আমি খাবো না, কারণ আমার তো ক্ষুধা পায়নি, যেহেতু একটু হেভি ব্রেকফাস্টই হয়েছে। তো আমার মেয়েকে খেতে দিলাম। তো এরই মধ্যে আমার হাজব্যান্ডকে ফোন করলাম। তো আমার হাজব্যান্ড বলল কিছুক্ষণ পরে আমি আসবো, মানে বাড়ি থেকে রওনা দিব, তুমি সব কিছু গুছিয়ে ফেলো। তো গুছিয়ে খুব বেশি গুছানোর প্রয়োজন হবে না, কারণ একদিনের জন্য এসেছি, খুব বেশি এদিক ওদিক হয়নি জিনিসপাতি। তো এখন মেয়েকে খেতে দিয়ে ওর আব্বুর কাছে ওইগুলো শুনে, মানে আমার একটা ফ্রেন্ডসের মেয়ে ছেলে হয়েছে বাড়ির কাছেই, তো বললাম বাড়ি যেহেতু চলে যাব, আবার যদি এসে দেখতে না পারি আবার কখন না কখন আসবো, ওই জন্য মানে ওকে আবার দেখতে গেলাম। আমার মেয়ে দিক থেকে খাবার দাবার করুক, তারপরে আমি ওকে দেখে আসি। তো দেখে এসে ইতিমধ্যে কিছু আবার বড়ই পারছিলাম আমি। তো আম্মু বলছিল কিছু বড়ই পারো, বড়ই পেরে বাড়িতে নিয়ে যেতে পারবে, ওই জন্য আমি কিছু বড়ই পারছিলাম। এই বড়ইগুলো কিন্তু অনেক বেশি মিষ্টি হয়। তো বড়ই পেরে বাড়িতে চলে আসলাম। ইতিমধ্যে আমার হাজব্যান্ডও চলে আসছে, আর ওদেরও খাবার দাবার হয়ে গিয়েছে। তো আমি এখন বেরিয়ে পড়ছি। হাজব্যান্ড বলল কোনো কাপড় চোপড় আর পরতে হবে না, যেগুলো পরে আছো ওইগুলো পরেই যেতে পারবে, কারণ বাইরে যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি, তো শাড়ি পরলে আবার তোমারও বেশি ভালো লাগবে না। আর যেহেতু বাড়িতে গিয়ে একবারে নামবে, তো এখান থেকে উঠে ওই জন্য মানে কোনো কাপড় চোপড় পরলাম না, অমনি বেরিয়ে পড়লাম। এদিক থেকে আমার আম্মু টোপলা বানছিল মেয়েকে কি কি দেওয়া যায়।
নানু গেতাছে গা কেন গা হা খবর।
কালকে আইছিলাম গো।
কালকে সন্ধ্যা রাখ দিয়েছি, আজকে যে গেতাছে গা। হুম, নানু খাইতেছি।
দেখুন পান খাবেন? পান সান খেলাম, তো এখন এই তো চলে যাব। আমার মেয়ে বলছে তোমার যেতে হবে না, তুমি থাকো। তো ও এমনি এমনি বলছিল। এই তো এখানে আমার ছোট ভাই, আম্মু, আব্বু ওরা দাঁড়িয়েছিল। আসলে আসার সময় তো ভালোই লাগে, যাওয়ার সময় বিদায় বেলাটা একটু কষ্টই হয়। তো খুব বেশি দিন যদি থাকি তাহলে বেশি খারাপ লাগে। যেহেতু একদিনের জন্য আসছিলাম ওই জন্য আর খুব বেশি খারাপ লাগেনি। এসে পড়লাম ওদেরকে রেখে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।